তোমাদের আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে যে EPFO নিয়ম অনুসারে যে কারা কত টাকা পাবেন, যে আপনি 10 বছরের আগে আপনি চাকরি ছেড়ে দিয়েছেন সেক্ষেত্রে কি আপনি টাকা পাবেন, অথবা 10 বছরের যে পরে আপনি চাকরি ছেড়েছেন সেক্ষেত্রে কি আপনি টাকা পাবেন, অথবা আপনি 40 বছর 50 বছর চাকরি করেছেন সেক্ষেত্রে কি আপনি পেনশন টাকা পাবেন। এই সব বিষয় কিন্তু পুরো বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ার কিন্তু করে দেবো, ঠিক আছে। যে আপনার প্রতি মাসে মাসে যে টাকাটা আপনি এখন চাকরি করছেন সেক্ষেত্রে প্রতি মাসে মাসে টাকাটা যে আপনার পিএফ অ্যাকাউন্টে জমা হচ্ছে এবং তার কিছু অংশ পেনশন পাওয়ার জন্য জমা হচ্ছে, সেক্ষেত্রে আপনি 10 বছরের আগে যদি চাকরিটা ছেড়ে দেন সেক্ষেত্রে পেনশন টাকাটা যে জমা হলো সেই পেনশন টাকাটা কি আপনি পাবেন, অথবা 10 বছর আপনি চাকরি করে ফেলেছেন, 11 বছর 12 বছর চাকরি করে ফেলেছেন সেক্ষেত্রে আপনি পেনশন টাকা পাবেন, অথবা কেউ যদি 40 বছর 50 বছর চাকরি যে করছেন সেক্ষেত্রে কি তারা পেনশন টাকা পাবেন, যদি পান কবে থেকে পাবেন, কত বছর থেকে দেওয়া হয়, অথবা কারা কারা পেনশন টাকা পাবেন। সবাই কিন্তু পেনশন টাকা পাবে না, কারা কারা পেনশন টাকা পাবেন এবং EPS-95 pension নিয়ে কী নতুন আপডেট বর্তমানে এসেছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা আছে EPFO 10 বছর চাকরি না করলে মার যাবে প্রভিডেন্ট ফান্ডের টাকা, অর্থাৎ পিএফের টাকা। এই নিয়ম কিন্তু অনেকেই জানে না যে 10 বছর চাকরি না করলে কি আপনি টাকা পাবেন না, অথবা 10 বছর চাকরি করলে কি আপনি পেনশনের টাকা পাবেন। তো সেক্ষেত্রে কারা কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। এর যে নিয়ম কি বলছে, এখানে বলা আছে অবসরের পর এই স্কিম থেকে মাসে মাসে পেনশন পাওয়া যায়, ঠিক আছে, যে EPS-95 pension কিন্তু পাওয়া যায়। তবে বর্তমানে প্রজন্মে অনেকে কিন্তু 20 থেকে 30 বছর চাকরি করেন না, 60 বছর পর্যন্ত চাকরি করেন না, তার আগে কিন্তু তারা চাকরিটা ছেড়ে দেয় অথবা তার আগে অবসর নিয়ে নেয়। যদি কেউ 10 থেকে 12 বছর কাজ করার পর চাকরি ছেড়ে দেয় সেক্ষেত্রে কি সে পেনশন পাবে, অথবা তার আগে যদি ছেড়ে দেয়, 10 বছরের আগে যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে কি সে পেনশন পাবে? তো এই বিষয়ে এখানে বলা যায় চাকরিজীবীদের জন্য EPF বা প্রভিডেন্ট ফান্ড কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে বলার প্রয়োজন রাখে না। ভবিষ্যতে সঞ্চয়ের অন্যতম ভরসা হলো যে প্রভিডেন্ট ফান্ডে জমা হওয়া অর্থ। প্রতি মাসে বেতন থেকে একটি নির্দিষ্ট অঙ্ক কেটে প্রভিডেন্ট ফান্ডে অর্থাৎ যে পিএফ অ্যাকাউন্টে কিন্তু জমা হয়, ঠিক আছে। অবসরের পর পেনশন পাওয়া যায় সেই পিএফ অ্যাকাউন্ট থেকে। তবে অনেকেই কিন্তু অবসর অবধি অপেক্ষা করে না, তার আগেই কিন্তু চাকরি ছেড়ে দেয়। সেক্ষেত্রে কি তারা যে জমা হওয়া টাকাটা প্রভিডেন্ট ফান্ডের টাকা কি পাওয়া যায়, অথবা কত বছর চাকরি করলে পেনশনের টাকা পাওয়া যায় যে EPF থেকে EPS-95 pension পাবে তারা, সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো এই বিষয়ে এখানে বলা হয়েছে যে এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ডের একটি অংশ হলো এমপ্লয়মেন্ট পেনশন স্কিম অর্থাৎ EPS-95 pension scheme. অবসরের পর এই স্কিমের মাসে মাসে কিন্তু পেনশন পাওয়া যায়। তবে বর্তমান প্রজন্মে অনেকে কিন্তু 20 থেকে 30 বছর চাকরি করেন না, অথবা 60 বছরের আগে কিন্তু ছেড়ে দেয়, অথবা অনেকে কিন্তু 10 বছরের আগে ছেড়ে দেয়। তো EPFO নিয়ম অনুসারে কেউ যদি 10 বছরের আগে যদি চাকরি ছেড়ে দেয় সেক্ষেত্রে কিন্তু সে কোনো রকমের পেনশন পাবে না, পেনশন পাবেন না। তবে এর মানে এই অর্থ এই নয় যে 10 বছর চাকরি হয়ে গেলে মানে আমি পেনশন টাকা পেয়ে যাবেন, এরকমও নয়। 10 বছর হয়ে যাওয়ার পর আপনাকে 58 বছর পর আপনাকে পেনশনের জন্য আবেদন করতে হবে, তারপর আপনি পেনশন পেতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে 10 বছর চাকরি যারা করেছেন, ঠিক আছে, যারা কিন্তু একটানা 10 বছর চাকরি করেছেন, তারপর কোনো কারণে ছেড়ে দিয়েছেন, তারপরে পেনশনটা পাওয়ার জন্য আপনাকে 58 বছর বয়সের পর কিন্তু আপনাকে পেনশন জন্য আপনি আবেদন করতে হবে, তারপর আপনি পেনশনের টাকা প্রতি মাসে মাসে আপনি পেতে পারেন। তবে যদি কেউ যে 10 বছর চাকরি করার পর চাকরি ছাড়ে, অথবা কেউ যদি 35 বা 40 বছর পরও যদি চাকরি ছাড়ে, সেক্ষেত্রে কিন্তু 58 বছর বয়সের পর কিন্তু পেনশন প্রোভাইড করা হবে। অর্থাৎ মোদ্দা কথা হলো যে 58 বছর বয়সের পর যে পেনশনের টাকা কিন্তু সবাইকে মাসে মাসে প্রোভাইড করা হয়।
EPS।
PF 95 pension এটা কিন্তু 58 বছর বয়সের পর সবাই কিন্তু পেনশনটা পায়। এবং এখানে বলা হয় যে কর্মীদের বেতনের 12% যে EPF-এ জমা পড়ে প্রতি মাসে মাসে, যে সংস্থায় কাজ করেন তাদেরও কিন্তু সেই তরফ থেকে একই শতাংশ কিন্তু টাকা জমা করা হয়। এই অনুদানের 8.33% এটা কিন্তু জমা হয় যে ইপিএস পেনশন স্কিমে জমা হয়, এবং বাকি 3.67% এটা কিন্তু ইপিএফ যে অ্যাকাউন্টে কিন্তু জমা হয়। এবার এই টাকাটা যে ইপিএফ অ্যাকাউন্টে যে টাকাটা জমা হলো সেটা কিন্তু যে নির্দিষ্ট কোনো রিজনের জন্য কোনো কারণে আপনার সমস্যায় পড়েছেন, সেক্ষেত্রে এই টাকাটা আপনি তুলতে পারবেন, ঠিক আছে। এবং ইপিএস 95 পেনশনের যে টাকাটা জমা হলো সেটা কিন্তু 58 বছর বয়সের পর আপনাকে প্রতি মাসে মাসে কিন্তু প্রোভাইড করা হয়, ঠিক আছে। এবারে এখন আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু ইপিএস যে 95 পেনশনের যে ন্যূনতম যে টাকাটা প্রতি মাসে মাসে সবাই পায় সেটা হচ্ছে 1000 টাকা। এবার এটা নিয়ে কিন্তু বিভিন্ন মানুষ বর্তমানে সমস্যা রয়েছে, কারণ প্রতি মাসে মাসে 1000 টাকা দিয়ে তারা কিন্তু সংসার চালাতে পারছে না। তো সেক্ষেত্রে কিন্তু এটা বাড়ানো নিয়ে খুব শীঘ্রই কিন্তু একটি বোর্ডের মিটিং হতে পারে, যেটা কিন্তু আমি আপনাদের আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে এটা নিয়ে বোর্ডের মিটিং কিন্তু হতে চলেছে ডিসেম্বর বা জানুয়ারির দিকে। এবং সেটা যদি মিটিং হয় এবং এখানে যদি কোনো রকমের আলোচনা হয়, ঠিক আছে, সেই বোর্ডের মিটিংয়ে কিন্তু এই বিষয়ে আলোচনা যদি হয়, সেক্ষেত্রে পরবর্তী সময় এই যে পেনশনের টাকাটা পরবর্তী সময় বাড়তে পারে। তো আজকে ভিডিওতে আপনাদের কী কী দেখালাম, যে আজকে ভিডিওতে আপনাদের জানিয়ে দিলাম যে বর্তমানে যে EPFO নিয়ম অনুসারে কারা কারা বর্তমান টাকা পাবে, ঠিক আছে, যে পেনশনের টাকা কারা কারা পাবে, সবাই কিন্তু পেনশনের টাকা পাবে না, কারা কারা পেনশনের টাকা পাবে এবং কত বছর চাকরি করলে তারা টাকা পাবে, অথবা যে কত বছর বয়স থেকে তারা পেনশনের টাকা পাবে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম, এবং কীভাবে ক্যালকুলেট হয় সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। এবার এই বিষয়ে কোনো রকম যদি আপনার সমস্যা থেকে থাকে অথবা এই বিষয়ে যদি আর অন্য কোন টপিকে আপনারা ভিডিও চান বা কোনো রকম বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই তার রিপ্লাই করব। এবং আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.